নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো কৃষ্ণনগর স্টেশনে আমি চলে এসেছি, সেই স্টেশনের ছবিটা তোমাদের দেখাচ্ছি। আসলে আমি একটা জায়গায় যাচ্ছিলাম বাইরে, তো সেইখানে যাওয়ার সময় আমি তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, মানে ভিডিওটা করলাম তোমাদের জন্যে। আমার এই ব্লগ চ্যানেলে আমি তোমাদের কাছে নিয়মিত ভিডিও আনার চেষ্টা করি, কিন্তু যাই হোক কাজে একটু ব্যস্ত থাকার জন্য তোমাদেরকে দুদিন ভিডিও দিতে পারিনি। তাই আজকে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইবার করে দাও, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও, যাতে প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো কৃষ্ণনগর স্টেশন, এখান থেকে আমি কাজের উদ্দেশ্যে রওনা হলাম কিছুটা দূরে। তো সেই মুহূর্তের ছবিগুলো তোমাদের সামনে দেখাচ্ছি। পরবর্তীও আপডেট তোমাদের কাছে নিয়ে আসবো, কোথায় গেলাম, কিভাবে গেলাম, তো তার জন্য তোমাদের দেখতে হবে। তো আস্তে আস্তে আমি কিছুটা ভিডিও তোমাদেরকে দেখাবো, তো আশা করছি তোমাদের ভালোই লাগবে। এবং এই মুহূর্তে যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চাইবো যে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ করবে না, কারণ স্কিপ করলে একটা জিনিস কি বলতো, যে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করছি, তো তো তোমরা যদি স্কিপ করো তাহলে ভিডিওটা তৈরি করার কোনো মানেই হয় না। তো তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা কে কোন জেলা থেকে দেখছো কমেন্ট করবে। তো দেখো এখনও সে কৃষ্ণনগর স্টেশনে আছি, আস্তে আস্তে গাড়ি ছাড়বে, ট্রেন আসবে, গাড়ি ছাড়বে, ঠিক জীবনের মতো যে তোমার জীবন কোনো সময় থেমে থাকে না, প্রত্যেকটা মুহূর্তে চলতে থাকে, ঠিক মানুষের মতো মানুষের জীবনটাও ঠিক তাই সেরকম। তো দেখছো কৃষ্ণনগর স্টেশনে আমি দাঁড়িয়ে আছি, সেই নদিয়া জেলার বিখ্যাত স্টেশন কৃষ্ণনগর, পশ্চিমবাংলার একটা স্টেশন, জংশন স্টেশন, প্রচণ্ড হইচই। তো কৃষ্ণনগর থেকে আমি চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি সেই হাওড়া ব্রিজের ছবিটা দেখাচ্ছি। হাওড়া ব্রিজে বাসে ওঠার আগে বাস স্ট্যান্ড থেকে আমি এই ছবিটা তোমাদের জন্য সংগ্রহ করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো হাওড়া স্টেশন তোমরা সবাই চেনো, সবাই জানো। বিভিন্ন দূরপাল্লায় যেতে হলে আমাদের হাওড়া স্টেশনে আসতে হয়। হয়তো বাইরের সাউন্ড তোমাদের কানে আসছে, তো আমি ইচ্ছা করেই সে সাউন্ডটা রেখেছি, কারণ কেমন হইচইপূর্ণ একটা সময় এটা তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। তো হাওড়া স্টেশন থেকে আমাকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। বাস আসছে, আমার বাস কখন আসবে সেই জন্য অপেক্ষার জন্য দাঁড়িয়ে আছি। তো আশা করছি কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে। দেখতে পাচ্ছ একটা একটা করে বাস আসছে হাওড়া ব্রিজের নিচ দিয়ে, ইংরেজদের আমলে তৈরি সেই হাওড়া ব্রিজ।
তো এরপরে হাওড়া ব্রিজ থেকে আমরা বাসটা সোজা চলে আসলাম শালিমার স্টেশনে। তো দেখো বন্ধুরা, শালিমার স্টেশনে স্টেশনটা নতুন, এখনও কাজ পুরোপুরি হয়নি। তো দেখতে পাচ্ছ যে স্টেশনে যাবো আমি, তো সেখান থেকে হাঁটছি। স্টেশনের চত্বরের যে বাইরের দিকটা, সেই বাইরের দিকটা ছবি তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। দু নম্বর রেল স্টেশনে গেট এখানে নেই, তো এখানে যেটা আছে চারিদিক কাজ খুবই কাজ হচ্ছে। মন্দিরটা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করছি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, কারণ তোমাদের জন্যই এই যত্ন করে ভিডিওটা তৈরি করা হয়েছে এবং আমার এই এমার্জেন্সি ব্লগ ভিডিও চ্যানেলে তোমাদেরকে পোস্ট করেছি ভিডিওটা, খুব মনোযোগ সহকারে দেখো। তো একটা ঠাকুরের মন্দির তোমাদেরকে দেখালাম, কমেন্টে তোমরা জানাবে যে এটা কোন ঠাকুরের মন্দির এবং কি মন্দির। তো চলো আস্তে আস্তে আমি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সবাই হাঁটছে, মানুষজন হাঁটছে, সবাই ব্যস্ত, কারণ সবাই তো তোমার নিজের নিজের কাজের জায়গায় যাবে। আসলে বন্ধুরা সবাই কাছে লাগেজ আছে, সবাই যাচ্ছে।